স্যার।
কি আছে দেখো তো, এই গাড়ি চেক করো, এই কি, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এই সরেন আপনি সরেন, এই ভিডিও সরেন, এই এদিক তাকাও।
হ্যাঁ। জি স্যার।
এই দেখো মদ, বিদেশি মদ।
প্রাইভেট কার ভর্তি ২৬৫ বোতল বিদেশি মদসহ আব্দুল রাজ্জাক নামে একজন চালককে আটক করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের সদস্যরা। আটক আব্দুল রাজ্জাক কুষ্টিয়ার ভেড়ামারার উপজেলার গোপালনগর গ্রামের আব্দুর রহমানের ছেলে।
এই যে, এই যে, এই যে।
জি জি।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হোসেন জানিয়েছেন, গোপন সূত্রে সংবাদ পান সাদা রঙের একটি প্রাইভেট কার করে মাদকদ্রব্য বহন করা হচ্ছে। এর ভিত্তিতে রোববার রাত 10:30টার দিকে যশোর খুলনা মহাসড়কের ঘুনি পদ্মবিলা এলাকায় চেকপোস্ট বসান তারা। এ সময় তারা সেখান দিয়ে আসা সাদা রঙের গাড়িটি থামিয়ে তল্লাশি করে। গাড়ি থেকে বিভিন্ন ব্র্যান্ডের ২৬৫ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। আটক করা হয় চালকের আসনে বসা আব্দুল রাজ্জাককে।
গোপন সংবাদের ভিত্তিতে আজ রাত 10টার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় যশোরের একটি টিম অভিযান পরিচালনা করে বসুন্ধী এলাকাতে একটি প্রাইভেট কারে ভিতর 265 বোতল মদ জব্দ করা হয় এবং একজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। যাকে গ্রেপ্তার করা হয় তার নাম আব্দুর রাজ্জাক। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় ঢাকা থেকে এই বিদেশি মদগুলো যশোরে আনা হচ্ছিল। তাকে আমরা আইনে, মানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা দায়ের করব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আব্দুল রাজ্জাক জানিয়েছেন, ঢাকা থেকে যশোরে মদগুলো নিয়ে আসছিলেন তিনি।
এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এই সরেন আপনি সরেন, এই ভিডিও সরেন, একটা বেরো করো, একটা বেরো করো।
হ্যাঁ।
এই দেখেন মদ, দেখছেন আপনারা?
এই যে, এই যে। ক্লোজ করেন। হ্যাঁ।
হ্যাঁ, এই এদিক তাকাও।
জি স্যার।
এই দেখেন মদ, বিদেশি মদ।
এই এই এইদিকে তাকা। এই কি আছে গাড়িতে তোমার? বিদেশি মদ।
ওকে।
ফরহাদ, পিছনটা খোল তো ভাই। হ্যাঁ হ্যাঁ, আছে, পিছনে আছে, পিছনে আছে স্যার।
দেখি
ও স্বীকারোক্তি দিচ্ছে তো পিছনে আছে। ওয়াও।
এই ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ, ধীরে স্বস্তিতেই।
দাঁড়ান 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 দাঁড়ান। এই দেখছেন?
দুইজনে দুইজনে ভাই, এই ভাই।
Desk report, Dainik Kalyan.